ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য একদল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে, ওনাকে মারা।
আপনার মন্ত্রিসভায় শপথ নেয়, তাহলে প্রথমে আমি নিজেকে চেষ্টা করবো তাকে হত্যা করতে।
আমি যাদের বিরুদ্ধে বাংলাদেশে যাদের বিরুদ্ধে কথা বলছি, আমার কি করবে? হয় দুনিয়া থেকে সরাবে, আর নাইলে।
আমার মা কইছে তুই থাকিস না রে বাংলাদেশ, এটা ভালো লাগে না, তুই আমেরিকায় যা।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে বেরিয়ে এলো গোপন তথ্য, কারা ব্যারিস্টার সুমনকে মারতে চাচ্ছেন, যে কারণে আজ ব্যারিস্টার সুমনের জীবন হুমকির মুখে। এই সবকিছুর বিস্তারিত দেখবেন আমাদের আজকের ভিডিওতে। এছাড়াও আরো দেখতে পাবেন ব্যারিস্টার সুমনের হত্যার হুমকির বিষয়ে আমাদের দেশের আলেম সমাজ কি বলছেন, সাথে আরো দেখাবো নিজের নিরাপত্তা নিয়ে ব্যারিস্টার সুমন কি বলছেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই।
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথেও আমি কথা বলি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন। এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি উনাদের কাছে যাবে। আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন। উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে, আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা।
এছাড়াও দর্শক, আপনারা একটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমন এমপি হয়ে সংসদে ঢোকার পর থেকেই তার পেছনে অনেক এমপি মন্ত্রীরাই লেগে রয়েছেন, কারণ তিনি বেশ কয়েকজন এমপি মন্ত্রীর দুর্নীতি ধরিয়ে দিয়েছেন সংসদে ঢোকার পর পরেই, যার কারণে আজ ব্যারিস্টার সুমনের জীবন হুমকির মুখে পড়ে গেছে।
মানবতার ফেরিওয়ালা, যার নাম হলো ব্যারিস্টার সুমন ভাই, তিনি কি দল করেন করেন আমার কোনো বিষয় নয়, আমাকে তার কিছু কথা আমার হৃদয়কে অনেক ভালো লেগে ফেলেছে, আমি তার কথাকে কিছুকে সাপোর্ট করি। বাংলাদেশের মহান জাতীয় সংসদের মধ্যে তিনি একটাই মানুষ, তিনি হকের পক্ষে লড়াই করতেছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, আঙ্গুল তুলে কথা বলে। এই কয়েকদিন আগে তিনি একটি কথা বলেছেন, মাননীয় স্পিকার, বাংলাদেশে রাসেল ভাইপার সাপ এসেছে, রাসেল ভাইপারকে কন্ট্রোল করার জন্য, রাসেল ভাইপারকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের মানুষ দিয়ে নয়, কিছু বেজি দিয়ে তাকে মোকাবেলা করতে হবে। কারণ সাপ সব থেকে বেশি ভয় পায় বেজিকে, বেজির সাথে সাপের মোকাবেলা হয়, মানুষের মোকাবেলা হয় না। তার মানে হচ্ছে তিনি এই কথা প্রমাণ করে দিলেন যে বাংলাদেশের তথাকথিত একজন মানি লন্ডারিং, এই যে কিছুদিন আগে কোরবানিতে ষাট লক্ষ ষাট তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা খাসি কিনে যখন কোরবানি দিয়েছিল, এই খাসিটাই তার জন্য কাল হয়ে গেছে। মতিউর ভাই, তাকে এই বাংলাদেশের দুর্নীতিতে তিনি একজন টপ লেভেলের দুর্নীতিবাজ, বাংলাদেশের এত বড় একজন দুর্নীতিবাজ চাকরি করার পর এত বড় টাকার মালিক হয়েছে, কারো চোখে ধরা পড়ে নাই, একটা সাধারণ ছাগলের চোখে ধরা পড়েছে। কথা বলেন ঠিক কেনা? আজকে এই মাননীয় জাতীয় সংসদকে আমরা স্যালুট জানাই যে আপনি জাতির জন্য যে কথাটা বলেছেন, আপনি কতদিন টিকে থাকতে পারবেন আমরা জানি না, তবে আমরা দোয়া করি আপনি যতদিন ন্যায়ের পক্ষে কথা বলবেন, এদেশের তৌহিদি জনগণ ততদিন আপনার জন্য নেক দোয়া করবে।
ব্যারিস্টার সুমন ভাই, আপনার জন্য আমাদের অন্তর খোলা দোয়া থাকবে। আপনি জাতির জন্য হক কথা বলেই যাবেন, সত্যের পতাকা একদিন আসবে।
ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য একদল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য। এই জন্য সাইদ এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারক।
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনমজুর দিনমজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারুক, তারপরে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে মারুক।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার কি মতামত সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন এবং ব্যারিস্টার সুমনকে পছন্দ করে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন।